যে আপা আপনি আপা আমার দেখতে তো ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনেছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি একটা নিউজ আসছে যা যা দিনে আপ পরশু দিন আপা দিনে আপনার আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তর্জে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আবা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা সহজ মামলা মানে আমার কেউ বাকি নাই জি যারা বাড়িতে চাকরি করে জি সবার নামে সবার নামে জি আব্বা সবার নয় মামলা দিয়েছে জন্য জি আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা বয় আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংক টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা এই যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনারবিদ যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উৎপর পার্বণিক কেন্দ্রের যে এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কেচ্ছ আসে না এটা মানুষ যদি কাঁথা হার বা কিছু বলার নেয় কেন কেন বিলিয়ানের

নিয়ে গেছে টাকা জি কাজ এই যে বিদেশের সোশ্যাল বিজনেসব যত বিজনেস সব কতটা পাই ঘুর থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না এবার এবার যে অলিম্পি গেলো সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসতে ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজন বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে

এই বিষয়টা এখানে যে সিডিটেট গুলা আছে আপা এই মামলা গুলো করে আপা ওই যে পাঠাতে শুরু করি আপাতে থাকো সিদ্ধিক ভাইকে আপনি বলে দিয়ে আপা সিদ্ধিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট আছে আপা সিদ্ধিক ভাই আর হচ্ছে আমাদের আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কাম বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা